বীরভূমের সিউড়ি শহর সংলগ্ন আবদারপুর গ্রামে চোদ্দ নম্বর জাতীয় সড়কের পাশে বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য। আজ সকালে স্থানীয় বাসিন্দারা দেখতে পান জাতীয় সড়কের পাশেই পড়ে রয়েছে দুটি বোমা। কিভাবে এই বোমা এখানে এলো বুঝতে পারেন না স্থানীয় বাসিন্দারা। আতঙ্কিত হন স্থানীয়রা। পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় পুলিশ। পাশাপাশি বম স্কোয়াডকেও খবর দেওয়া হয়। বম স্কোয়াড আসে এবং একটি ফাঁকা মাঠে গিয়ে নিষ্ক্রিয় করা হয় বোমাগুলিকে। দমকল বাহিনীও ঘটনাস্থলে উপস্থিত ছিল।
ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে যদি একেবারে বোমা নিষ্ক্রিয় যারা করে তারা কিন্তু একেবারে সম্পূর্ণ প্রোটেকশন নিয়ে এই বোমাগুলিকে নিয়ে যাচ্ছে। একেবারে সেই ছবি কিন্তু আমরা সরাসরি শান্তিনিকেতন টিভির পর্দায় তুলে ধরছি। আমরা রয়েছি ঠিক একেবারেই চোদ্দ নম্বর জাতীয় সড়কে এবং চোদ্দ নম্বর জাতীয় সড়কে যে বোমাটি পাওয়া গেছিলো সেই বোমাটি কিন্তু নিষ্ক্রিয় করার জন্য একেবারে তারা কিন্তু একেবারে প্রোটেকশন নিয়ে তারা সেই বোমাগুলিকে উদ্ধার করলো এবং সম্পূর্ণরূপে প্রোটেকশন রাস্তা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। সম্পূর্ণরূপে এই বোমাটিকে নিয়ে যাওয়া হচ্ছে, তাই সম্পূর্ণ।